Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আজকে আমরা সন্ধ্যাবেলা স্ন্যাক্স বানাচ্ছি। রোজ তো আমিই বানাই, তো আজকে হচ্ছে যে সানিকে বললাম যে চলো তুমিও আমার সাথে একটু বানাবে। আর সানি হচ্ছে যে ইউটিউবে কি একটা দেখেছে, ও সেটাই বানানোর চেষ্টা করছে, আর আমি আজকে হেল্প করবো ওকে। তো দেখি লাস্ট পর্যন্ত কী বানানো হয়, পুরো ভিডিওটা দেখতে থাকো।
এখন আমাদের সন্ধ্যাবেলার স্ন্যাক্স তৈরি হচ্ছে। আর সানি এটা করে গেছে, করে ও নিচে গেছে একটুখানি সস আনতে, টমেটো সস। আর আমি এখানে হচ্ছে রসুন কুচি কুচি করছি। হ্যাঁ, রসুনগুলো না কুচি কুচি ঠিক হচ্ছে না, কারণ এই বটি দিয়ে করছে, বটিতে সেরকমভাবে হচ্ছে না বেশি কুচি। ওইটা যদি এ দিয়ে করতাম, চপার দিয়ে করতাম, তাহলে অনেকটা কুচু কুচু হতো, কিন্তু এখন একটু বড় বড়ই আছে সাইজে। তো তবুও চেষ্টা করছি এই বটি দিয়ে করার, কারণ বটি দিয়ে করলে আবার হাতও কেটে যাওয়ার চান্স আছে, তার জন্য বেশি কুচি কুচি করছি না, ওই এ দিয়ে করবো। চপার দিয়ে করলে বেশি ভালো হতো, বাট আমাদের ঘরে এখন চপার নেই, সব কিনতে হবে আস্তে আস্তে। তো চলো দেখি লাস্ট অবধি দেখো যে লাস্ট অবধি আমাদের স্ন্যাক্সটা কী বানানো হয়। আর এখানে সানি একটুখানি চিকেনও বের করে রেখেছে, জানি না এই চিকেনটা দিয়ে কী করবো, তো দেখি লাস্ট অবধি কী করা যায়।
বলেছিলাম শুধুমাত্র টমেটো সস নিয়ে চলে আসতে, ও কত কিছু নিয়ে এসছে, দেখি কী কী নিয়ে এসছে। এখানে এনেছে ধনে পাতা, আর কী কী এনেছে চলো দেখি, দাঁড়াও।
Soya sauce,
soya sauce,
কাসুন্দি।
ছোট্ট কাসন্দি, বাহ খুব সুন্দর। আর এটা কি আছে?
দেখ না, বড় নয়।
টমেটো সস, আবার ধনে পাতা নিয়ে এসছো, ঘরেতে ধনে পাতা পচে গেছে।
আর যে চিকেনটা বের করে রেখেছিলো সেটাই ছোটো ছোটো পিস পিস করে কেটেছে। কী বানাতে চাইছে যে আমি নিজেই বুঝতে পারছি না, আর ভিডিওটা আমাকে দেখাইও নি, ও নিজে নিজে দেখে বানাচ্ছে, আর আমি হচ্ছে ওর হেল্প করছি। বলতে গেলে আমি মানে সব কাজই করছি, ও জাস্ট বসে বসে এই মশলা মাখানো এইগুলোই জাস্ট করছে। তো ঠিক আছে, যাই হোক কী বানায় দেখি, খাওয়া গেলেই হলো।
ঠিক আছে,
আরেকটুখানি চাই তো।
আর এটা কি করছে বলো তো? এটা হচ্ছে যে সেই টোস্ট বিস্কিটগুলো হয় সেগুলো হচ্ছে গুঁড়ো গুঁড়ো করছে, তাও আবার রুটি বেলনি দিয়ে। কী করবো, কিছু তো নেই ঘরেতে, যার জন্য এই রুটি বেলনি দিয়েই করতে হচ্ছে, তো ওইটাই করছে। আর এদিকে হচ্ছে যে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এদিকে সানি একটা ডিম ফাটিয়ে নিয়েছে।
নামেই এটা তুমি বানাচ্ছ, আমিই তো বলে দিলাম সব।
ঠিক আছে।
হুম, ঠিক আছে, নামেই বানাচ্ছ, সবই তো বলে দিচ্ছি, জোগাড় করে দিলাম।
একদিন সানিকে বলেছিলাম যে লুচি ভাজার জন্য যে ছান্তাগুলো হয় সেগুলো কিনে আনতে, তো ও এনেছে এত বড় একটা ছান্তা যে এটা দিয়ে মানে কি বলবো, আমাদের কড়ার থেকেও বড় সাইজের ছান্তা হয়ে গেছে। কিন্তু কী আর করা যাবে, এই ছান্তা দিয়ে এখন আমাকে লুচিও ভাজতে হয় আর এইটা দিয়েই পকোড়া করতে হয়। দেখো কত বড়, বিশাল বড় একটা ছান্তা নিয়ে এসে হাজির করেছে। এগুলো যারা অনেকজন থাকে আর অনেক বড় কড়া হয় তাদের জন্য ঠিক আছে, বাট ও এনে হাজির করেছে, কী আর করবো। তো এইদিকে আমাদের পকোড়াটা লাল লাল হয়ে গেছে, সানি তুলে নিচ্ছে। এবার টেস্ট করার পালা, টেস্ট করে আমি বলবো কেমন হয়েছে। বাইরে বৃষ্টি হচ্ছে আর ঘরে রয়েছে গরম গরম চিকেন পাকোড়া। দেখতেও ভালো হয়েছে, বেশ মানে লাল লাল মতন করে ভেজেছে, যার জন্য ভালো হয়েছে দেখতে। তো চলো টেস্ট করে বলি কেমন হয়েছে, এবার টেস্ট করার পালা। আর দেখো বেশ ক্রিস্পিও হয়েছে, ক্রিস্পি ব্যাপারটাও ছিল বেশ অনেকটাই। ওই টোস্ট বিস্কিটটা দেওয়া হয়েছিল আর কর্নফ্লাওয়ারও দেওয়া হয়েছিল, যার জন্য হয়েছে ক্রিস্পি ব্যাপারটা। আর টেস্ট বলতে গেলে দারুণ হয়েছে, ভীষণ ভালো হয়েছে। আর আমাদের এখান থেকে না দোকানগুলো অনেকটা দূরে দূরে, যার জন্য আমাদের যা খেতে হয় স্ন্যাক্স এই ঘরে বানিয়েই খেতে হয়। তো খেতে তো বেশ ভালো হয়েছে আর চটজলদিও হয়ে গেছে। তো এবার থেকে ভাবছি এরকমই ঘরে বানিয়েই খাবো, আর বাইরে থেকে আনার আর কোনো দরকার নেই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।